হ্যালো বন্ধুরা, পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পটল চিংড়ি। পটল আর আলু খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। আর মশলার জন্য নেব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। গ্যাসের ওপর কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে পটলগুলো দিয়ে একটু হলুদ দিয়ে পটলগুলো ভালো করে ভেজে তুলে নেব। এখানে গ্যাসটা মিডিয়ামে রাখবো। এবার আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। কড়াইয়ে আর একটু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে নেড়ে নেব। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে নাড়তে থাকবো। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো বাটা দিয়ে নেড়ে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ আবার কষাবো। তারপর পটল আর আলু ভাজাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে নেড়ে চাপা দিয়ে দেব 10 মিনিটের মতন। 10 মিনিট পর চাপা খুলে নেড়ে গরম মশলা আর একটু ঘি দিয়ে নেড়ে নামিয়ে দেবো। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।